ভোর 3টা বাজে, রামপুরহাট স্টেশনের বাইরে, প্ল্যাটফর্মের বাইরে কত লোক অপেক্ষা করছে ট্রেনের অপেক্ষায়। এই টিকিট কাউন্টার, এই যে গাড়ি ঘোড়াও আছে এদিকে, বোতল কুড়ানি, মানুষ অলসভাবে সময় কাটাচ্ছে। আমি চললাম চায়ের দোকানের উদ্দেশ্যে। 3টা 8 বাজে। এই টিকিট কাউন্টারের লাইন, যাদের সময় আছে, দেরি আছে, ওরা অপেক্ষা বিশ্রাম নিচ্ছে। এই যে একটা গরুও বিশ্রাম নিচ্ছে। এখন আমি চা খেতে যাচ্ছি। চার দোকানের ভিড়। আসলাম চা খেতে। এত রাত ঘরেও চা আছে। দাদা, একটা চা দেখি।